আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ব্রেকিং, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ব্রেকিং নিউজ, টানটান উত্তেজনা। অলরেডি কিন্তু আপনার 27টা কেন্দ্রের ফলাফল কিন্তু অলরেডি ঘোষণা করা হয়েছে। প্রিয় দর্শক, প্রাপ্ত ফলাফলে ইসলামী ছাত্র শিবিরের ভিপি প্রার্থী রিয়াজুল পেয়েছে 3374 ভোট, আর অন্যদিকে বিপরীত পক্ষে ছাত্রদলের প্রার্থী রাকিব পেয়েছে 3108 ভোট। প্রিয় দর্শক, 266 ভোটের ব্যবধানে শিবিরের ভিপি প্রার্থী এগিয়ে আছে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, যতই ফলাফল দেওয়া হচ্ছে কেন্দ্রের, ততই শিবিরের প্রার্থী আস্তে আস্তে করে সামনে এগিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এটি অবশ্যই একটি সুসংবাদ, কিন্তু এভাবে যে হাড্ডাহাড্ডি লড়াই হবে এটা কিন্তু সে কেউ কল্পনা করতে পারে নাই। মানে আশ্চর্য হয়ে যাচ্ছি, আশ্চর্যজনক ব্যাপার যে এরকম হাড্ডাহাড্ডি লড়াই। তো আলহামদুলিল্লাহ, যাই হোক, অলরেডি কিন্তু মানে এই লড়াই দেখে ফেসবুকে, ইউটিউবে সবাই বলা শুরু করছে যে দুইজনকেই ভিপি ঘোষণা করে দেওয়া হোক, কারণ এই সামান্য কম ব্যাস। কারণ অন্য অন্য জায়গায় তো আমরা দেখেছি যে শিবিরের সঙ্গে ছাত্রদলের প্রার্থীদের কোনো খাওয়াই নাই, শিবিরের কাছে কোনো খাওয়াই নাই, অনেক ব্যবধান, ডাবল। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি মাত্র 100, 150, 200, 250 এরকম ব্যবধান হচ্ছে। তো প্রিয় দর্শক, 27টি কেন্দ্রের ফলাফল ঘোষণা করা হয়েছে, বাকি আরও কিন্তু 12টা কেন্দ্র আছে। তো দেখা যাক কি হয়। আপনারা ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।